দেখো, আজকের এই ক্লাসে আমরা কোনো এক্সপ্রেশন বাধ্যতামূলক করতে হয়েছে বা হয়নি এরকম একটা বিষয় কি, এখানে দেখো সব কিন্তু নেগেটিভ। তাকে যেতে হয়নি, আমাকে রান্না করতে হয়নি, এই যে কোনো কিছু করতে বাধ্যতামূলক, সেক্ষেত্রে আমরা কিন্তু have to ব্যবহার করবো, have to বা হ্যাজ টু ব্যবহার করবো। যেহেতু এখানে নেগেটিভ, তাহলে কি না, এখানে দেখো আমরা এই যে have to প্রত্যেকবারে ব্যবহার করব, এরপরে কিন্তু আমরা V1 বসাবো। কেন? আমাদের মনে হচ্ছে যে আচ্ছা হ্যাভের পরে আমরা তো ছোটোবেলা থেকে শিখে আসছি হ্যাভ বা হ্যাজের পর আমরা V3 বসাই, কিন্তু এখানে V1 কি করে চলে এলো? হ্যাঁ আসবে, কারণ এখানে হ্যাভের পরে টু আছে, আর টুর পরে কখনো V3 বসানো হয় না। তাহলে have to তারপরে V1। যেমন কি এখানে যদি বলি যে আমাকে কাজটি করতে হয়েছিল, কাজটি করতে হয়েছিল, তাহলে এখানে লিখবো কি I have to, এই যে করতে, তাহলে do the work, মানে কি বাধ্যতামূলক, আমাকে কাজটি করতে হয়েছিল, তাহলে I have to do the work, আমাকে করতে হয়েছিল the work, কাজটি। ঠিক এখানে দেখো নেগেটিভ তো, তাহলে এখানে আমরা লিখব যে he didn't have to go, মানে কি তাকে যেতে হয়নি। এই যে ডিডন্ট অর্থাৎ did not, he didn't have to go, তাকে যেতে হয়নি। আমাকে রান্না করতে হয়নি, তাহলে এখানে I didn't have to cook. তোমাকে কথাটি বলতে হয়নি, তাহলে এখানে আমরা কি করব, you didn't have to say the word, আচ্ছা the word, আচ্ছা WORD মানে কথাটি, আমাকে ভাবতে হয়নি। তাহলে এখানে দেখো, আচ্ছা এই যে বাক্যটা আমি আর করবো না, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.